প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের বিষয়ে কিছু কমন প্রশ্ন আমরা অনেকেই করে থাকি যে এই সরকারে যারা উপদেষ্টা হয়েছেন তারা তো কেউ রাজনীতিবিদ নন, তাদের সঙ্গে এদেশের মানুষের, বিশেষ করে রাজনীতিবিদরা সরকার পরিচালনার জন্য যে অভিজ্ঞতা অর্জন করেন, মানুষের সঙ্গে যে সম্পর্ক স্থাপন করেন, সেই সম্পর্কটি এদের সঙ্গে নেই। এরা অত্যন্ত যোগ্য, অভিজ্ঞ পণ্ডিত ব্যক্তি হওয়া সত্ত্বেও সেই কারণে তারা ফেল করবেন কিনা, তারা কি পারবেন, অথবা তাদের মোটিভ কি, ইন্টেনশন কি, তারা কি দীর্ঘদিন ক্ষমতায় থাকার মতো কোনো প্লট তৈরি করবেন, ছাত্রদের দিয়ে কোনো রাজনৈতিক দল গঠন করে তারা কি নিজেরাই ক্ষমতায় আবার আসবেন বা থেকে যাবেন, এরকম কোনো পরিকল্পনা আছে? এরকম অনেক প্রশ্ন মানুষের মধ্যে তৈরি হচ্ছে, অনেকে করছেন, কেউ কেউ করছেন এদেরকে বিতর্কিত করবার জন্য, এই সরকারটি যাতে মানুষের আস্থার জায়গা থেকে সরে যায় সেজন্য। কিন্তু প্রত্যেকের মনে তো এই প্রশ্নটা আসতেই পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের এই সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কি আস্থা রাখা যায়? সাম্প্রতিককালে তিনি জাতির উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। সেই ভাষণের মধ্যে আমরা কিছু কিছু মেসেজ পেতে পারি, তার প্রেক্ষিতে আমরা ধারণা করতে পারবো যে তার মোটিভ কি, তিনি কি চান এবং সফল হওয়ার সম্ভাবনা কতখানি, যদিও অনেক ঝুঁকি আছে। বক্তব্যের কিছু অংশ আমরা একটু পড়ে শোনাতে চাই। প্রথমেই হলো যে তিনি বলেছেন তিনি ক্ষমতায় এসেছেন কোন প্রেক্ষাপটে। এদেশের ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান করে ১৬ বছর ধরে এদেশের বুকে চেপে বসা এক দানবীয় স্বৈরশাসক তাকে পতন করে দেশটাকে বাধ্য করার মাধ্যমে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেইখানে ছাত্ররা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই দায়িত্ব নেওয়ার অনুরোধ করে। তিনি বলেছেন ছাত্ররা হচ্ছে তার প্রাথমিক নিয়োগকর্তা এবং এই নিয়োগকর্তাদের অনুরোধে তিনি এখানে এসেছেন এবং দেশবাসী, জনতা তা মেনে নিয়েছে। এখন এই মেনে নেওয়ার পরে যে প্রশ্নগুলো এখন নানান দিক থেকে আসছে যে তারা কতদিন থাকবেন বা তাদের আকাঙ্ক্ষা কি, সেই বিষয় স্পষ্ট করেছেন তার বক্তব্যের শেষের দিকে। ২৪ মিনিটের বেশি সময় ধরে তিনি ভাষণ দিয়েছেন। তার শেষের দিকে এসে বলেছেন যে একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন। আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন।
আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা চলে যাব। অর্থাৎ ছাত্র জনতার ইচ্ছায় তারা এসেছেন, ছাত্র জনতার ইচ্ছাই তারা প্রয়োজন হলে চলে যাবেন। এই যাওয়ার আগে তারা কি কি করবেন সে বিষয়ে তিনি স্পষ্ট একটি ধারণা তার বক্তব্যে দেওয়ার চেষ্টা করেছেন। শুরুতে বন্যা ম্যানেজমেন্টে তার পরিকল্পনা এবং এ পর্যন্ত কি করেছেন সে বিষয়ে বর্ণনা করেছেন। তারপরে তিনি গত ১৬ বছরের যা যা অনাচার হয়েছে এক প্যারায় তার কমন যে হেডলাইনগুলি, যেটা আমরা ১৬ বছর ধরে আমরা যার প্রতিবাদ করে এসেছি বিভিন্ন ফোরামে, ঠিক সে কথাগুলোই তিনি বলেছেন। বলছেন, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে। দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়নও দুর্নীতির মাধ্যমে ৪০০ কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিবাদে। দর্শক, এখানে একটু মনে করিয়ে দিতে চাই, সাবেক স্বৈরশাসক পলাতক আওয়ামী নেত্রী শেখ হাসিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন তার পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছে, যে তাকে পানি খাওয়ার পানির বোতল সঙ্গে নিয়ে ঘুরতো, পানি সাপ্লাই দিত, এই লেভেলের পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছে, তার নাম ভাঙিয়ে তিনি কি এটা জানতেন না? সেই কথাটি প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন। তিনি আরো বলেছেন, শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়েছে, ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট, প্রকল্প ব্যয় বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার হরণ, এ সবই হিমশৈলের অগ্রভাগ মাত্র। ক্ষমতা কুক্ষিগত করতে ফ্যাসিবাদী সরকার খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা ও অধিকার। দুঃশাসন, দুর্নীতি, অন্যায়, অবিচার, নিপীড়ন, বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে। জনগণকে নির্যাতন ও বঞ্চনা ও বৈষম্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। নতুন প্রজন্মের মানুষ সহ কোটি কোটি মানুষের ভোটাধিকারকে বছরের পর বছর হরণ করেছে। মানুষের এগিয়ে যাওয়ার পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে স্বৈরাচার তার নিজের পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে।
এই এক প্যারার মধ্যে এই ১৬ বছরের এই স্বৈরাচারের অনাচারের একটি হিমশৈলের অগ্রভাগের ওই টিপ অফ the iceberg, সেটুকু তিনি তুলে ধরেছেন। নিশ্চয়ই আমরা জানি এই জালিম সরকার, এই দানবীয় স্বৈরাচার ১৬ বছর এদেশে কি করেছে। এই প্রেক্ষিতে তিনি বলেছেন, দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, ১৫ বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের দৃঢ়তা, এখানেই দেশবাসীর সমর্থন যে তারা দৃঢ়ভাবে চ্যালেঞ্জটি গ্রহণ করেছেন। এবং এই যে জুলাই আগস্ট মাসে যে গণহত্যা হয়েছে, সেইখানে যে বল প্রয়োগ ও হতাহতের যে দুঃসহ ঘটনা ঘটেছে তার তদন্তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানকে চিঠি দেয়া হয়েছে এবং তারা তদন্ত করতে বাংলাদেশে আসবেন। তাদের প্রথম দল ইতিমধ্যে এসে গেছে বলে তিনি আমাদের জানিয়েছেন। এবং এই যে গত ১৬ বছর ধরে বিরোধী দল দমনে, রাজনৈতিক প্রতিপক্ষ দমনে যে মিথ্যা ও গায়েবী মামলা দেয়া হয়েছে সে বিষয়ে বলেছেন, পর্যায়ক্রমে মিথ্যা ও গায়েবী সকল মামলার ক্ষেত্রে এই তিনি ব্যবস্থা গ্রহণ করে মানুষকে দুঃসহ ভোগান্তি থেকে মুক্তি দেবেন, এই অঙ্গীকারও তিনি করেছেন। এবং ইতিমধ্যে জুলাই আগস্ট গণহত্যার সময়ে মিথ্যা মামলায় যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির ব্যবস্থা করেছেন। এবং এই জুলাই গণহত্যা, এই সময় গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন করে কি করবেন সে ধারণা আমাদের দিয়েছেন। এবং এই দেশটাকে লুটপাট ও দুর্নীতির আখড়ায় পরিণত করা যে ব্যাংকিং খাত, সেটাকে সুশাসন নিশ্চিত করবার জন্য সেই খাতে কিছু ব্যবস্থা নিয়েছেন সেটার উল্লেখ করেছেন। দ্রব্যমূল্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার জন্য তার উদ্যোগের কথা জানিয়েছেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের অনেকের আকাঙ্ক্ষা, সেটিও তিনি বলতে ভুল করেননি, সেটা হলো ফ্যাসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়না ঘরের মতো চরম ঘৃণ্য সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এসব অপকর্মের সঙ্গে জড়িত সকলের বিচার নিশ্চিত করা হবে। তালিকা প্রস্তুত করে মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে। দুর্নীতি ও সম্পদ পাচারের বিচার করা হবে। এগুলিই হচ্ছে জন আকাঙ্ক্ষা। গত ১৬ বছর ধরে এই একটি ফ্যাসিবাদী সরকার যা যা অনাচার করেছে তার বিচার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ চাওয়া। সেই বিষয়ে তিনি সায় দিয়েছেন, অঙ্গীকার ব্যক্ত করেছেন।
তারপর বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সফল পরিণতি দিতে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা খাত এবং তথ্য প্রবাহে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা হবে। এটিও আমাদের এত বছরের অন্যতম চাওয়া ছিল। এই ক্ষেত্রে কৃষি খাতের তার পরিকল্পনার কথা বলেছেন, স্বাস্থ্য খাতকে বলেছেন বাংলাদেশের স্বাস্থ্য খাত অন্যতম দুর্নীতিগ্রস্ত খাত। এদেশের রোগীরা সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে, আস্থাহীনতার কারণে সুবিধা বঞ্চিত হয়ে বাধ্য হয় বিদেশে যেতে এবং পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের রোগী দিয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, আমাদের দেশ থেকে চলে যাচ্ছে। রোগীদের ভোগান্তি, কষ্ট, সাধারণ মানুষের যারা বিদেশ যেতে পারে না তারাও সঠিক চিকিৎসাটা পাক, এটা তাদের অধিকার। এ বিষয়টিও তিনি তার বক্তব্যে উল্লেখ করতে ভুল করেননি। এমনকি প্রবাসীরা রেমিট্যান্স পাঠানো বিষয় নিয়ে বা প্রবাসে যারা ছিলেন তারাও যে এই গণ অভ্যুত্থানে বা গত ১৬ বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সে কথাটিও উল্লেখ করতে ভুল করেননি প্রধান উপদেষ্টা তার বক্তব্যে। এবং তিনি বলছেন যে ১৬ বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ গোচানোর সকল পথ বন্ধ হয়ে থাকবে। এই জায়গাটা আমাদের মাথায় নিতে হবে। তিনি এবং তার সরকার উপলব্ধি করছেন গত ১৬ বছর ধরে এদেশের মানুষের উপরে, এদেশের মানুষের অধিকার নিয়ে যে ছিনিমিনি খেলা হয়েছে, তাদের যেভাবে বঞ্চিত করা হয়েছে, সেই জায়গাটা হৃদয় দিয়ে উপলব্ধি করছেন এবং সেটা সমাধানের অঙ্গীকার করছেন। এখনো পর্যন্ত এই বক্তব্যে তিনি তার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যা বলেছেন তার বেশিরভাগই তার প্রতিশ্রুতি বা অঙ্গীকার এবং তার ইচ্ছার প্রকাশ। কিন্তু এটা বাস্তবায়ন করতে গেলে এ দেশবাসী যেরকম তাদেরকে সহযোগিতা করেছে অতীতে, তাদেরকে নিয়োগকর্তা হিসেবে ছাত্রদের আন্দোলন ভূমিকা পালন করেছে, জনতা মেনে নিয়েছে, সেই ছাত্র জনতাকেই এগিয়ে আসতে হবে। এবং দাবি আদায়ের নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, পতিত স্বৈর শাসকদের দোসর হয়ে যারা প্রশাসনে, পুলিশে, বিচার বিভাগে, সংবাদ মাধ্যমে, যেখানে যেখানে এরকম তাদেরকে বিপদগ্রস্ত করবার জন্য, বিতর্কিত করবার জন্য, যাতে প্রশাসন ঠিকভাবে চালাতে না পারে এবং তাদের শিক্ষা দিতে পারে যে শেখ হাসিনাকে তারা তাড়িয়েছে সুতরাং এরাও পারেনি, সেই দিকে নিয়ে যেতে চায়, তাদের বিরুদ্ধে কঠোর নজরদারি রাখতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং সেই নজরদারির দায়িত্বটা এদেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের। সুতরাং আমরা প্রত্যাশা রাখি এই সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে রাজনৈতিক প্রতিনিধিদের হাতে দেশ পরিচালনার ভার দিয়ে যাবেন, সেই জন্য ক্ষেত্র প্রস্তুত করবার জন্য তাদের পাশে এদেশের পলিটিক্যাল স্টেক হোল্ডার, বিভিন্ন রাজনৈতিক দল, নেতাকর্মী তারা যেমন থাকবেন, পাশাপাশি ছাত্র জনতা, সাধারণ মানুষ, প্রতিটি নাগরিক থাকবে। তবে আগেই বলেছি, তিনি নিজেই স্বীকার করেছেন তারা নিজ নিজ পেশায় আনন্দ পাওয়া লোক, তারা পরিশ্রম করতে পারেন, কাজ করতে পারেন, প্ল্যানিং করতে পারেন, মেধা আছে, দক্ষতা আছে, কিন্তু দেশ চালানোর অভিজ্ঞতা নেই। সেই হিসেবে তাদেরও দায়িত্ব হবে, কর্তব্য হবে এবং এটা নিশ্চিত করা উচিত হবে যে যারা দেশের প্রতি মমতা রাখে এইরকম রাজনৈতিক দল, নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সংবাদ মাধ্যমের দেশপ্রেমিক ব্যক্তি, তাদের মতামত নেয়া, পরামর্শ নেয়া এবং তার ভিত্তিতে এগিয়ে যাওয়া। শুভকামনা থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকারের প্রতি, কারণ এই সরকার ফেল করলে এই যে এত শহীদের আত্মদান, যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, সেটি ফেল করবে। আর সেটি ফেল করলে, এই সরকার ফেল করলে বাংলাদেশ বিফলে যাবে, বাংলাদেশ ফেল করবে। এই দেশ বিফলে যাক, ফেল করুক, সেটি আমরা চাই না।